এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত হলো মা। বিজ্ঞান আর বড় বড় ডাক্তার, আমি রংপুরি বিভাগী ডাক্তারের কাছে প্রশ্ন করেছিলাম, মায়ের পেট যখন 7 মাস হয়, ইমাম সাহেব আমার দিকে কান লাগান, মোবাইল দেখেন না, বায়ান তো আমি করতেছি। এখন আপনি যদি বলেন হুজুর বায়ান শেষ করেন, তাও তো করবো না, কারণ চেয়ার আমার, গিয়ারও আমার, ঠিক কিনা বলেন? ওই যে চেয়ারে বসেছে মাঝে মাঝে গিয়ার মারতেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি এখন বসেছি, আমার এখন গিয়ার, কথা বলেন ঠিক কিনা? তাই বলে এই গিয়ারটা নেগেটিভ গিয়ার করলে জনগণ ছাড়বে না, ঠিক কিনা বলেন? তাকে লাবাই দেবে, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এবার আসেন চমৎকার কথা। আমি বিভাগের ডাক্তারের কাছে প্রশ্ন করলাম, ডাক্তার সাহেব, মায়ের পেট যখন 7 মাস হয়, সবাই মনোযোগ দেন, অ্যাটেন্ড মনে আছে তো? সবাই রেডি তো? ব্যাস, কোনো দিক বলো তাকানো যাবে না। মায়ের পেট যখন 7 মাস হয়, তখন বাচ্চা 10 ইঞ্চি লম্বা হয়। কত ইঞ্চি? মোবাইল থাকলে রেকর্ড করে নিয়ে যান, কলম থাকলে লিখে লিখে নেন। ভাইরা আমার, মায়ের পেট যখন, ভালো করে বুঝবেন, মায়ের পেট যখন আহারে 7 মাস হয়, একটা বাচ্চা তখন লম্বা হয় 10 ইঞ্চি। আমি ডাক্তারের কাছে প্রশ্ন করলাম, তাহলে মায়ের পেটটা থলিটা কয় ইঞ্চি? বলে 10 ইঞ্চি। আমি বললাম, মায়ের পেট যদি 10 ইঞ্চি লম্বা হয়, সন্তান 10 ইঞ্চি, তাহলে মায়ের পেট কোথায় আর সন্তান কোথায়? তখন বলে, হুজুর শোনেন শোনেন, আল্লাহ কত বড়, শোনেন, মায়ের ওই কলিজার মুখে এই সন্তানের পাটা সেটিং করে দেয়। আমি প্রশ্ন করলাম, তারপরে কি? বলছে, মায়ের কলিজা একটু উঁচু হয়ে যায়, সন্তানটা 12 ইঞ্চি লম্বা হয়ে যায়। সন্তানের এই মায়ের কলিজা আরো একটুখানি উঁচু হয়ে যায়, সন্তানটা আরো একটু লম্বা হয়ে যায়, 15 ইঞ্চি হয়ে যায়। এইভাবে একটা সন্তান যখন দুনিয়াতে আসে 18 ইঞ্চি লম্বা হয়। আল্লাহু আকবার বলেন। আমি বললাম, ও ডাক্তার, এই যে 18 ইঞ্চি লম্বা হয়, 9 মাস 10 দিন মায়ের পেটে আমরা ছিলাম, আপনি বলেন তো এর ভেতরে এই সন্তানটা কতবার লাথি মেরেছে? ডাক্তার বলে, বিজ্ঞান আর ডাক্তার তথ্য দিয়েছে, একটা সন্তান মায়ের পেটে 4,500 বার লাথি মারে।
আরো জোরে কম। ৪,৫০০ বার। কতবার? তাহলে আপনারা বলেন, আমরা যে ৪,৫০০ বার লাথি মেরেছি, সেই মাকে কি কষ্ট দেওয়া যায়? জোরে বলেন যায়। অনেক যুবক আছে সেই মাকে আম্মা বলে না, শাশুড়িকে আম্মু জান কয়। কথা বলেন ঠিক কিনা? শ্বশুর আব্বা জান হয়, আর নিজের বাপকে আব্বা কয়। কথা বলেন ঠিক কিনা? আর শ্বশুর তখন আব্বু জান হয়ে যায়। যে ব্যক্তি নিজের মা বাপ বাদ দিয়ে শ্বশুর শাশুড়িকে আব্বু জান আম্মু জান বলে, ওইটা টাটকা জারজ। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ভালো করে বুঝবেন, কষ্ট পাইতেছেন? গভীর তত্ত্ব আজকে আমি বলতেছিলাম খলাকার ব্যাখ্যা, সে খলাকার ব্যাখ্যা আজকে বলার সময় নাই। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, এর ব্যাখ্যা আজকে দিব না, আল্লাহ চাইলে অন্য সময় এসে দেব ইনশাআল্লাহ। এই মায়ের পেটের থলির ব্যাখ্যাটা দিই। আল্লাহু আকবার বলেন। এ আমার ভাইরা, লাল গোলার ভাইরা শোনেন, এবার আমি বললাম ৪,৫০০ বার লাথি মারে, এর ভেতরে আর কি বলেন? বলছে এর ভেতরে তিনটা লাথি সব থেকে জোরে মারে। কয়টা জোরে বলেন? তিনটা লাথি। যেদিন বাচ্চা হয়, যেদিন 10 মাস 10 দিন পুড়ে যায় বাচ্চাটা হয়, ওই দিন তিনটা লাথি জোরে মারে। আর ডাক্তার আমাকে বলল যে প্রথম যে লাথিটা মারে, হুজুর প্রথম যে লাথিটা বাচ্চা মারে, মায়ের ডিম্বাণুর 52টা পর্দা ফেটে যায়, মা তখন চিৎকার দিয়ে ওঠে। ভাবছেন, মায়ের ডিম্বাণুর 52টা পর্দা ফেটে যায়, মা তখন চিৎকার দিয়ে। দেখবেন নর্মাল ডেলিভারি হওয়ার সময় অনেক মহিলা জোরে চিৎকার দেয়, ঠিক কিনা কন? এ আমার ভাই, আমি ডাক্তার কাছে প্রশ্ন করলাম তারপরে কি? বলছে দ্বিতীয়বার আর একটা লাথি মারে, ওই লাথি মারার সময় মায়ের জোয়ার আর 7টা পর্দা ফেটে যায়। আমি প্রশ্ন করলাম ডাক্তার তারপরে কি? বলছে 3 নম্বর যে লাথিটা মারে, যখন লাথিটা মারে মায়ের কলিজায় একটা পর্দায় কলিজা একটা স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়। আমি বললাম তারপরে কি হয়? বলছে ওই সময় একটা মায়ের 2 থেকে 2.25 কেজি রক্ত বের হয়ে যায়। 2 থেকে 2.25 কেজি। আমাদের সামান্য 250 গ্রাম রক্ত বের হলে অনেক বাপ মা পাগল হয়ে যায়, ঠিক কিনা বলেন? আর 2 থেকে 2.25 কেজি রক্ত মায়ের পেট থেকে বের হয়। ওই সময় মা বেহুশ হয়ে যায়। যখন বেহুশ হয়ে যায় ওই সময় আমার আল্লাহ তাআলা কুদরতি মাধ্যমে বাচ্চা ডেলিভারি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আমার বাইরে যখন বাচ্চা ডেলিভারি, ও যুবক খবরদার মাকে কষ্ট দিবা না।
মা যাদের বেঁচে আছে আজকে বাড়িতে যে পা জড়ায় ধরে, বাবা গো মা, জীবনে কত অন্যায় করেছি, অবিচার করেছি, মাফ করে দাও, মাফ করে দাও। কথা বলেন ঠিক কিনা? কারণ যদি আপনার মা মাফ না করে, নামাজ কালাম ইবাদত বন্দেগী আল্লাহর কাছে কবুল হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, ভালো করে বুঝবেন। এবার আমি ডাক্তারের কাছে প্রশ্ন করলাম, ডাক্তার সাহেব তারপরে কি হয় একটু বলেন। কষ্ট পাইতেছেন? তারপরে কি হয় বলেন? বলছে বাচ্চাটা 2-3 মিনিট পরে মুখ থেকে আবর্জনা সরায় যখন নেওয়া হয়, ওই বাচ্চাটা একটা ডাক দেয়, উম্মা। কি বলেন? উম্মা। আরবিতে বলে উম্মা। যখন ডাক দেয়, বিজ্ঞান তথ্য দিয়েছে, মায়ের তখন ডান কান দিয়ে ওই আওয়াজটা যায়, যাইতে যাইতে ওই কলিজা পর্যন্ত যায়। তখন মায়ের ওই আওয়াজটা, কলিজাটা তখন আমার আল্লাহ কুদরতি ফেরেশতা দিয়ে সেলাই করে দেয়। তখন মা হুঁশ ফিরে যায়। যখন মা হুঁশ ফিরে যায়, দেখবেন 4-5 মিনিট পরে সন্তানের কপালে এই মুখের পরে চুমা দিতে থাকে। কথা বলেন ঠিক কিনা? ডাক্তার বলল ওই সময় একটা মায়ের যত যন্ত্রণা ব্যথা সব আমার আল্লাহ তাআলা দূরীভূত করে দেয়। আল্লাহু আকবার জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, তারপরে শোনেন, তারপরে শোনেন, আমি বললাম তারপরে কি বলছে, ওই সন্তানে যদি বেশি লাথি মারার কারণে যে সন্তানটা মায়ের বেশি যন্ত্রণা দেয়, ওই সন্তানটা মায়ের কাছে বেশি আপন হয়। আল্লাহু আকবার বলেন। এই জন্য খবরদার কষ্ট দিবেন না মাকে। এবার আসেন বাপের একটা তথ্য দিই, দেব নাকি ভাই? এ ভাই, যখন মেয়ে বিয়ে হয় কি হয়? মেয়ে যখন বিয়ে হয়, মেয়ে যাদের আছে তারাই ভালো জানে। আমার দুই মেয়ে যখন বাড়ির থেকে আসি, মেয়েরা কাকড়ার মতো জড়ায় ধরে, ঠিক কিনা বলেন? কাকড়ার মতো জড়ায় ধরে, মায়ের কাছে আর যায় না, আমার কাছ থেকে যেতে চায় না। এই জন্য যাদের মেয়ে আছে, মেয়ের বাপ বোঝে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা কত জিনিস, মায়ের জাত কত জিনিস, একটু শোনেন আমার ভাইরা। একটা মেয়ে যখন বিবাহ হয়, দেখবেন মেয়ে যখন বাড়ির থেকে বিদায় নাই, তার মার কাছ থেকে বিদায় নাই, তার মামির কাছ থেকে বিদায় নাই, তার খালার কাছ থেকে বিদায় নাই, বিভিন্ন লোকের কাছ থেকে বিদায় নাই, কিন্তু বাপের কাছ থেকে লাস্টে বিদায় নাই। তার মানে জ্ঞানী বাপ হলে দেখবেন লুকোচুরি খেলে, ঠিক কিনা বলেন? মায়ের সামনে যেতে পারে না, কথা বলেন ঠিক কিনা? দূরে দূরে থাকে। অনেক সময় মেয়ের চাচা এসে বাপকে সামনে ধরে নিয়ে আসে মেয়ের সামনে। আনার পরে আমার ভাই, মেয়েটা বাপের বুকের পরে যখন পড়ে, মেয়েটা দেখবেন বাপের বুকের পরে ঘষে, মাথাটা ঘষে। ওই সময় একটা বাপ অনুভব করে, আমার মেয়ের 18 বছর বয়স না, আমার মেয়ের বয়স মাত্র 2-3 বছরের মেয়ে, আমার মাথাটা আমার বুকের পরে ঘষে, ঠিক কিনা বলেন? তো ভাইরা আমার, ঠিক যখন এই মেয়েটা বাপকে জড়াই ধরে, বাপ কিছু বলে না, বাপের বলার শক্তি থাকে না। ভাইরা আমার, আমি আমার নিজের কথা বলে, আমার ছোট বোন হাবিবার যখন বিবাহ হয়ে গেল, আমার আব্বু সামনে যায় না, আমার আব্বু সারা রাত কাঁদে। আমি বলি, আব্বু আপনি কাঁদেন কেন, ভালো জায়গায় তো বিয়ে হয়েছে। আমার আব্বু বলে, শোনো শোনো, তুমি বুঝবে না, তোমার তো মেয়ে এখনো হয় না, তোমার মেয়ে এখনো হয় না, আমার মেয়ে আজকে বাড়ির থেকে চলে যাচ্ছে, তার মানে সুখ দুঃখের গল্প আমার সাথে আর করবে না। আমি সবর আর একটা গোস্ত মেয়েকে জোর করে খাওয়াতাম, আর খাওয়াতে পারবো না। তাইরা আমার ওই সময় দেখবেন মেয়েরা এবার গাড়িতে উঠে চলে যায়। যাওয়ার পরে জ্ঞানী মেয়েরা আর বাপের দিকে তাকাতে পারে না, ঠিক কিনা বলেন? মেয়েরা চলে যায় শ্বশুর বাড়ি, কি খায় না কি খায় বাপের সঙ্গে আর বলতে পারে না। এই জন্য একটা মেয়ে বাপের কাছে একটা মেয়ে যে কত দামি জিনিস বাপেরা বোঝে, ঠিক কিনা বলে? এই জন্য খবরদার ওই পিতা মাতাকে কষ্ট দেওয়া যাবে। হাত উঁচা করেন, বলেন পিতা মাতাকে কষ্ট দেব না। হাত নাড়াচাড়া করেন।